ওগো, আমাদের তো ভিডিওতে অনেক মানুষ কমেন্ট করতেছে যে আমাদের রাজপ্রাসাদ কিরকম হয়েছে।
হ্যাঁ
তা আমরা তো অনেকদিন হয়েছে চলে আইছি, তো দেখাবো না আমাদের রাজপ্রাসাদে কোন কোন জায়গায় কি আছে?
হ্যাঁ। হুম। তা আমাদের বাড়ি তো এই দেখো পুরোপুরি তো এখনো কমপ্লিট হয়নি। এই যে নিচে এখানে টাইলস হবে, তারপরে এই যে এখানে যে ই আছে, বেঞ্চ আছে, এখানেও টাইলস হবে। তারপরে এই যে পিলার দেখতেছো, হ্যাঁ, শুধু উপরে একটু উপরে সাইডে এখানে শুধু একটু প্লাস্টার হয়েছে, এখনো রং হয়নি।
হ্যাঁ,
ভিতরে অল্প একটু কাজ হয়েছে। আর এই যে
তো দেখা, ওইটুকুই দেখায় দাও, ওইটুকুই দেখায় দাও।
দরজাটা শুধুমাত্র লাগানো হয়েছে, এই দরজাটা
দরজাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? ডিজাইনটা দেখো।
ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন বিষয়টা হচ্ছে ভিতরে আর একটা হচ্ছে দরজা ই করছি, আমি একটু লাইটটা জ্বালাই। হ্যাঁ, এখন ভিতরে হচ্ছে এই যে দেখেন এখানে এখানে একটা দরজা, এই দুইটা দরজা আপাতত লাগাইছি, কারণ হচ্ছে আমরা হচ্ছে মানুষ তো বেশি না, হ্যাঁ, এই জন্যই।
দুইজন মানুষ আমাদের।
আর এখানে এখানে হচ্ছে এই যে টাইলস দেখতে পাচ্ছেন, এই একটা
কেমন হয়েছে?
রুমে আপাতত টাইলস লাগাইছি। এখন এখানে হচ্ছে এই রুমটায় আমরা যে কোনো একটা রুমে থাকবো, পুরো কাজটা কমপ্লিট হয়ে গেলে যে কোনো একটা রুম বেছে নেবো আর কি, ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে বাথরুম, বাথরুমের এটা তো দরজা রয়েছে, দেখতে পারবেন না। আর এখানে হচ্ছে এই সাইডে তো বাথরুমটা পুরোপুরি কমপ্লিট হলে তারপরে দেখাবো আপনাদের। এক এক করে সব দেখাবো।
আর আমাদের এই জানালাটা কিন্তু অনেক সুন্দর, এদিক দিয়ে অনেক বাতাস আসে, এই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে তারপর হচ্ছে এখানে হচ্ছে এই যে সিঁড়িতে দেখতে পারতেছেন। আর এখানে হচ্ছে এই যে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে ভ্যাসিন, হ্যাঁ, তো এটাও এখনো কমপ্লিট হয়নি পুরোপুরি, এটা বসাতে হবে, এখানে কিছু কাজ আছে।
হ্যাঁ,
তারপরে এখানে এই বাথরুমটা এটা পুরোপুরি কমপ্লিট করতে হবে। তারপরে এখানে হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের জিনিসপাতি ছিল একটা রুমে, সেখান থেকে এখানে নিয়ে আসছে।
মানে আমরা নতুন আইছি তো, মানে প্রথম আসলাম, এই জন্য সবকিছু এলোমেলো হয়ে গেছে, গুছানো হয়নি এখনো।
হ্যাঁ, গুছাতে হবে আর কি আস্তে আস্তে।
এই হচ্ছে বিষয়।
এখন বিষয়টা হচ্ছে আমাদের এখানে মানে আমাদের এই বাড়িতে বা ঘরের ভিতরে, হ্যাঁ, এখানে হচ্ছে বেডরুম হচ্ছে তিনটা, এই সাইডে একটা, এই সাইডে একটা, আর এই যে এই সাইডে একটা, আর তার সাইডে এইদিকে হচ্ছে ড্রয়িং রুম আছে, তারপরে কিচেন রুম আছে। সাতটা দেখাই, এখানে সব টাইলসের কাজ করতে হবে আর কি।
আর আল্লাহ যদি আবার সেরকম ভাবে তৌফিক দান করে তাহলে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। এখন বিষয়টা হচ্ছে এই যে এই সাইডে যে রেলিংটা দেখতে পারতেছেন, এই রেলিংটা প্লাস্টার করতে হবে, তারপরে রং করতে হবে, তারপরে এইটা হচ্ছে জলছাদ করতে হবে, মানে সবকিছুই প্রায় মানে অনেক কাজই প্রায় পড়ে আছে, করা হয়নি।
হ্যাঁ, মানে পড়ে আছে, করা হয়নি।
এখন আমরা চলে আসছি, এখন আস্তে আস্তে ধীরে ধীরে দেখা যাচ্ছে করবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এবং আপনারা যদি সাপোর্ট করেন আমাদের, বেশি বেশি ভিডিও দেখেন, তাহলে ইনশাল্লাহ আরো দ্রুত
হ্যাঁ হ্যাঁ, মানে কাজটার থেকে আমরা উঠতে পারবো, শেষ মানে শেষ হবে, সম্ভব হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ আমাদের এই কাজগুলো আরো দ্রুত সম্ভব হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখন আর ওই যে দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কি, হ্যাঁ ট্যাঙ্কি ওখানে বসানো হয়েছে। আর এই সাইডে একটু জায়গা বেশি রাখছি, দেখেন এই যে এখানে এই সাইডে এই যে এটার জায়গা একটু বেশি রাখছি, যেন এখানে বালতিও রাখতে পারবো, দাঁড়াতেও পারবো এবং সুন্দরভাবে যেন ট্যাঙ্কিটা পরিষ্কার করতে পারবো।
হুম হুম।
ঠিক আছে, এই জন্য আর কি এটা করা।
তোমার বুদ্ধি আছে, তোমার বুদ্ধির প্রশংসা করতে হবে। দেখছো তুমি তুমি এই যে ট্যাঙ্কির ইয়াটা কিরম ভাবে দিছাও।
হ্যাঁ, তবে যাই হোক, আমার কিন্তু এই মানে এই ডিজাইনটা কিন্তু আমি করছি, আবার আমি প্রশংসা করতেছি। হ্যাঁ, আমার এই ডিজাইনটা আমার
না, তোমার তোমার পছন্দ অনেক সুন্দর,
খুব ভালো লাগে, এই ডিজাইনটা খুব ভালো লাগে। এই যে দেখেন এই সাইডে, হ্যাঁ এই সাইডে যে রেলিং এর যে রুইতন আছে, সাইডে আবার দুইটা ই আছে। তো এটা কিন্তু আমি নিজে থেকেই ই করছিলাম। হ্যাঁ, চারি সাইডেই আছে।
মানে নিজের চয়েস, নিজের পছন্দ মতন।
হ্যাঁ, এই চয়েসটা আমি করছিলাম এবং আমি অনেক আগে, অনেক আগে দেখছি, আমার মনে পড়তেছে না সঠিক কোথায় দেখছিলাম, কিন্তু আমার এই ইটা খুব ভালো লাগে।
তুমি এই যে রেলিং যে দিছো এরকম পছন্দ করেছো, তুমি তুমি আমারও জানাওনি, তুমি তো আমারও কিছু বলোনি।
তোমার জানাইনি, কিন্তু আমার তো এটা আমার কিন্তু আমার মাথায় ছিল। ঠিক আছে,
আমি হুট করে একদিন আইসে দেখি ও মা, এই এত সুন্দর করে রেলিং দিছে। আমি দেখে তুমি বলছি আল্লাহ, এরকম তো আমরা কোনো কিছু বলিনি।
এখন যাই হোক, তো বিষয়টা হচ্ছে আপনারা সবাই আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য, আমাদের ছোট্ট পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমরাও আপনাদের সবার জন্য দোয়া করব।
দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও সবার জন্য। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এখন যেন দোয়া করেন যেন খুব তাড়াতাড়ি যেন আমাদের কাজটা শেষ করতে পারি এবং শেষ করে আমরা আবার সুন্দরভাবে হ্যাঁ আপনাদেরকে রেগুলারলি ভিডিও, নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি।
শেষ করতে পারি নতুন নতুন ভিডিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।